আ অ্যামিবা টি, অ্যামিবা টি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো, হাই ভাইয়া, আ- আশা করি ভালো আছেন আপনি।
হ্যাঁ, বলেন। হ্যাঁ।
আ- আমি আ- আমি আ জয়েন হইস- হতে চ- চাইছিলাম একটা কারণে, যখন আপনারা আ আ বাচ্চাদেরকে নিয়ে কথা বলছিলেন, আ বাচ্চাদের আ এ- বোন নিয়ে আ যে কেন আর্লি ম্যারেজ হ- হওয়াটা ঠিক না।
হ্যাঁ, ভালো আছি, বলেন।
আ ওটা নিয়ে আমি একটা কমেন্ট পরে আমি জাস্ট আ কমেন্ট করে দিছি যে আ- আমি কোনো মেডিকেল ব্যাকগ্রাউন্ডের না, বাট এটা আমাদের লার্ন নলেজ আমাদের বাংলাদেশে যে মাতৃ আ মৃত্যুর হারটা আস্তে, আস্তে কমে আসছে। আ এবং ওটার রিজন যখন দেখছে আ বা তখন কিন্তু পাওয়া গেছে মাগুলো অনেক ছোট, ছোট ছিল। ওই যত আমাদের বিবাহ বয়সটা আমরা পুশ করছি ফার্দার অ্যান্ড ফার্দার এডুকেশন মানে মহিলাদেরকে এডুকেট করছে যারা গ্রামে গিয়ে, গিয়ে যে মহিলাগুলো আ সোশ্যাল ওয়ার্কাররা আম- যারা কাজ করে আ এ বিষয়ে ওনারা বেসিক্যালি আ হেল্প করছে এই মাত- মাতৃ মৃত্যুর হারটা কমিয়ে আনতে। তো তা আরেকটা জিনিস যেটা আমাদের আমরা যখন জন্ম নেই আমরা আ আ তিনশো প্রায় তিনশোটা আ হাড় আম- বোনস নিয়ে আমরা জন্ম নেই এবং এই বোনটা আ যেটা আপনারা অনেকবার আ এই বিষয়ে আলাপ করছেন, আ পুরাপুরি মানে একটার সাথে একটা মিশে গিয়ে একটা স্ট্রং বোন ডেভেলপ হতে কিন্তু শরীরে আ পঁচিশ বছরের মতো, তেইশ থেকে পঁচিশ বছর বয়স পর্যন্ত সময় লাগে মহিলা মেয়ে এবং ছেলেদের, মেল অ্যান্ড ফিমেল এবং থার্ড জেন্ডার, ক্রস the gender. আ তো এ- এর জন্য ইভেন আঠারো বছর বয়স বিয়ের বয়সটাও কিন্তু খুব আ একটা কনজারভেটিভ বিয়ের বয়স। ঠিক আছে? আমরা যেমন ছোট থেকে আমাদের বাসায় শুনে আসছি আ যে এ- একটু মানে একে একদম যখন এগ কাউন্ট কমে যায় থার্টি ফাইভ এর পর তখনও না, বাট মোটামুটি লাইক টোয়েন্টি টু, থ্রি, ফোর এর পরে বাচ্চা নিতে, যদি আ বিয়ে হয়ও। কারণ ওটা আমরা দেখছি যে it's healthy, মাও হেলদি, মাও এডুকেটেড, মাও জানে বাচ্চার সাথে কি করতেছে। একটা বাচ্চা আরেকটা বাচ্চাকে কেমনে বড় করে। এটা তো আসলে মানে খেলার বা- বাচ্চা নেওয়াটা তো আসলে খেলাধুলা না, এটা তো আর পুতুল খেলা না।
হুম।
তো আমি আপনার নাও- নাউম ভাই যেহেতু আপনার সাথে একটু আগে কথা বলছি, উনি কিন্তু মমিকা ভাইয়ের সাথে এক- একদিন অনেক লম্বা ডিসকাশন, প্রায় চার পাঁচ ঘন্টার মতো আমি শুনছি পুরা ডিসকাশনটা এবং আমি দেখছি ওনার কিভাবে এবং পরপর দুই দিন কিন্তু দুই তিন দিন ওনারা কথা বলে। আ- আমি ওনাদের কনভারসেশন শুনেছি এবং মানে বা যেভাবে মুমিনরা স্টার্ট করে খুব অ্যারোগেন্স, একদম চার পাঁচ জন কিন্তু মমিকা ভাইকে এট সাম পয়েন্ট বলছে, স্বীকার করছে যে ওনারা চার পাঁচ জন কিন্তু একসাথে ঢুকছে ডিফারেন্ট অ্যাকাউন্ট থেকে। আম- আম- আমি আমি যখন আপনার আ কমেন্ট বক্সে এই কমেন্টটা করছি যে বোন ডেভেলপমেন্ট হতে পঁচিশ বছর ইয়ে করে সময় লাগে, ওখানে কিন্তু উনি নিচে আ কমেন্ট করছে এ এস এস।
তো <laughs> সো আমার আর কিছু বলার নাই। আ এটা ঠিক মা এগুলো সময় লাগবে এবং আমরা অ- অনেকে যারা আ অনেকে যারা আম- আমি আজকে প্রায় চব্বিশ বছরের আম- I'm out of it. তো it's like আমাদের it's like drug addict দের যেমন বাইর হয়ে যায়, আ- আমাদেরও অবস্থা এরকম। আ It takes time এবং আরেকজন ভদ্রলোক যিনি আ অগনোস্টিক যিনি কথা বলছিলেন, হ্যাঁ, এটা আসলে আমাদের কোন জায়গা নাই বলার যে আ- আমাদের প্রসেসটা কি। অনেক সময় আমাদের প্রসেস গুলোও কিন্তু ঐরকম অর্গানাইজড না। এটা হচ্ছে খুব লাইফ এক্সপেরিয়েন্স থেকে কোয়েশ্চেন আস্ক করি বা মিলে না। আমিও আমিও হজ করছি। আমি ও আমি হজ করছি ক- কখন? আমি অনেক ছোট বয়সে হজ বড় হজই করেছি। যেই বছর আম- আ আরবের সব বোরখাগুলো পুড়ায় দেয়া হইছে। কারণ ওরা ভাব ও- ওদের মনে হয়েছিল বোরখাগুলা খুব ফ্যাশনেবল বোরকা পড়তেছে মেয়েরা ভি- একটু কালারফুল। যে বছর ওরা বোরকা পুড়ায় দিচ্ছে সেই বছর আমি হজ করছি। ঠিক আছে? আ তো আমার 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 এক্সপেরিয়েন্স আছে আরব নিয়ে।
আচ্ছা, আচ্ছা।
আম- বা ও এক্সপেরিয়েন্স মানে অ্যাজ আ হাজি আরকি। আম- বা এবং কোন ধরনের কথা বিদায় মানে যেদিন লাস্ট ডে অফ হজ আম- আ এব- সেটার এক্সপেরিয়েন্স হচ্ছে আমাদেরকে আমরা যে কাফেলার সাথে গেছি, ওই কাফেলার লোকটা, ইমামটা উনার বক্তব্যে যে এত নোংরা কথা বলছে, আমার বাবা আমার আমা- আমাদের টেন্টে এসে আমাকে রীতিমতো ধরেছিল। আম- মানে একটা বড় খা- খারাপ কিছু হয়ে যেত তখন। কারণ আমি I was young আমি fifteen sixteen years of age ছিল আরকি তখন আমার। এবং আমার আ সাথে আমার ভাই-বোন যারা গেছে সবাই আমরা দেশে এসে একটা কথাই বলছি যে, "এত নবী রসুল ওই এরিয়াতে এই কারণেই আসছে ওখানকার মানুষগুলো খুব বদমাশ।" মানে আ মানে আ <laughs> <laughs>
হ্যাঁ, এটা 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 আমিও ছোটবেলা থেকে শুনে আসতেছি। এত আল্লাহর এত নবী পাঠাইতে হইছে যে ওই এলাকার মানুষগুলো এত খারাপ, এত খারাপ যে আল্লাহর এত দেখেন, দেখেন বিবিসিতে একটা নিউজ, হজে গিয়ে যৌন হয়রানি।
হ্যাঁ। হ্যাঁ।
টুইটারে নারীদের সম্মিলিত প্রতিবাদ।
আ ভাই আম- আ হ্যাঁ, আমার এক্সপেরিয়েন্স এর কথা বলি। যেদিন আমি যেদিন আমরা ওই শয়তানের আ বা ইয়ে ফেলতে গেছি আমরা। আ আ ওই যে বা বা ক- ছোট, ছোট পাথর ফেলে না সাত টা শয়তানকে, তে তিন টা শয়তানকে। ওখানে যখন গেছি আমার পিছনে আ- আম- আমরা এক লাইন করে দাঁড়াইছি। হ্যাঁ? আ দাঁড়ানোর পরে আমার পাশে আমার বাবা, আমার পাশে আমার দুলাভাই, আমার আপা, ব- ভাই এরকম। আমার দুলাভাই নোটিস করছে I was a fifteen year old girl আমার পিছনে একটা লোক এসে যে ধাক্কা দিচ্ছে এবং আমি আমার বাবার দিকে তাকাচ্ছি মানে you know ওই এজটাতে you can not say এবং you are standing among the kind of people যারা এমন পাগল যে ছোট, ছোট ক- কড়ি ফেলতে বলছে। ওরা পায়ের থেকে জুতা ফেলাচ্ছে ওখানের মধ্যে। তাদের এত এক্সাইটমেন্ট। ওখানের মধ্যে আমার পরে আমার দুলাভাই আমার পিছনে এসে দাঁড়ায় গেছে। আ লোকটা আমার দুলাভাইয়ের দিকে তাকায় ভয় পেয়ে গেছে। এই বিষয়ে আমরা জীবনেও কেউ কথা বলি নাই। অ্যান্ড আমি আমি বল- আপনি বুঝতেছেন আমি কি বলতেছি, রাইট?
হুম, হুম।
তো এটা আমার এক্সপেরিয়েন্স আছে হজ করতে গিয়ে। আমি আমার হাসব্যান্ড এর সাথে শেয়ার করছি সেটা। That's how these people are. মানে I'm not saying everybody is bad, but যারা ইম- মুমিনরা যেটা মনে করতেছে যে ইসলামিক রাষ্ট্র হইলে সব ভালো হয়ে যাবে, এটা তো এক্কেবারে সবার মুখ বন্ধ হয়ে যাবে। এসব জায়গায় আপনি কথা বলতে পারবেন না। মেয়েদের তো কোনো সেইই নাই ওখানে। মানে আমি যে বলব একটা মানুষ বা আ আ অন্য আজকে যদি এটা বাংলাদেশে এরকম কিছু হতো, আমার ভাই, দুলাভাই, বাপ যেখানে আমার দাঁড়ায় আছে, ওখানে তার নাক-টাক ফাইড়া- ফাটায় দিত। সেই জায়গায় আমার বাবা টের পাইছে, পরে আমার আব্বা এসে দাঁড়ায় আমার আমার ঘাড় ধরে আমরা ওখান থেকে মানে আমরা আমার শোল্ডারে চেপে ধরে আমাদের সবাইকে মানে আম- I I got out of it. So
এবং এরকমের ঘটনাতে যেটা ঘটে যে মানে বাবা-মা অনেক সময় মেয়েদেরকেই ব- বকাঝকা করে শুরু করে বকাঝকা করা।
না, না আমাকে আমা- আমার বাসায় আমার বাসায় এমনও ঘটনা ঘটছে যে আ নামাজ পড়ানো শিখায় না হুজুর। আমাদের বাসায় বলা ছিল মেয়ে আম- দুই মেয়েকে যখন নামাজ পড়া শিখাবে, হুজুর যখন আসবে হুজুর পড়াতে at that time যেন সকালের টাইমে হয় যখন আমার বাবা বাসায় থাকে অফিসে যাওয়ার আগে। উ- ছেলেরা ভোরে শিখুক, যখনই শিখুক। মেয়ে- মেয়েদের মেয়েদের হুজুর কিন্তু বাসায় আসতে হবে। য- এ- এবং আমার আমাদের যেখানে পড়াতো ডাইনিং টেবল আর ওখানে লিভিং রুমের ওখানে একদম দরজা ছিল। আমার আব্বা বসে থাকত। এবং আমার নামাজ পড়ার সময় অ- আ লিভি- লিভিং রুমের লাইট বন্ধ ছিল। অন্ধকারের মধ্যে আমার বাবা বসে আছে। এবং হুজুর ডাইনিং টেবলে পড়াচ্ছে এবং সে আমার নামাজ পড়া পড়তে আমি সিজদায় যাচ্ছি। আমি জানি না সে আমার হাত মাথা শোল্ডারের উপরে হাত দিছে or something চেপে কিভাবে আমার চেস্টটা নামাইতে হবে or something. ওমা! আমার বাবা দৌড়ায় এসে হুজুরের শো ইয়ে আ ঘাড় ধরে তার কলার ধরে তাকে মনে হয় কিক করতে, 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 করতে সামনের দরজা না একেবারে গেট বাইরের গেটের থেকে লাথি মেরে বাইর করছে আমার বাবা। সো আমি আমার আমার মানে আমার আমার বাসায় কখনো এসব মানুষের জন্য রেসপেক্ট দেখি নাই। কারণ সেই সময় আমি যখন বড় হচ্ছিলাম তখন আপনারা মনে আছে নাকি জানি না। আম- আ নাইনটিন নাইনটি আ সেভেন এ মনে হয় নাইনটি সেভেন, নাইনটি সিক্স এর দিকে একটা তানিয়া নামের একটা ছোট মেয়েকে রেপ করে একটা হুজুর, হ্যাঁ, ওই তখন থেকে অনেক বেশি অ্যাওয়্যারনেস একদম ছোট বাচ্চা মেয়ে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, আমার মনে আছে।
তখন থেকে মানে অনেক এরকম ইনসিডেন্ট একটা আ একটা মোল্লা হুজুর পুলিশ অফিসার টাইপের বউ হেল্প করছে একটা মেয়েকে ইয়ে করতে। ছোট মেয়ে যে মানে আছে না পাড়ায় যায় একজন একজনের বাসায় বাচ্চা দেয়।
হুম, হুম।
ওরকম অনেক ইনসিডেন্ট তখন পেপারে আসতেছিল। তখন থেকে মানে বাবা-মারা আরো এলার্ট হয়ে গেছে। এবং এম- you know হুজুর- হুজুররা ছ- মানে সে সময়ও জানত হুজুরদের বিহেভিয়ার কি। এবং আমি যে আমার হজের কথা বিদায় হজে ওরা কি মানে হজে- হজের লাস্ট টেন দিনে আ খুতবাতে কি পড়ছে জানেন? এই বাংলাদেশের লোক লোক যে ইমাম গেছে সে নিজেকে কিন্তু চিটাগং এ ইয়ে আ ইয়ে দাবি করত। সে আ মোহাম্মদের বংশধর। এরকম যে কত মোহাম্মদের বংশধর আছে আমাদের বাংলাদেশে। তো ও দা- ও বলছে যে আ আ বাংলাদেশে রেপ হয় একেবারে উচিত। তখন একটা ইনসিডেন্ট হয়েছিল। আ নিউ ইয়- আ নিউ ইয়ারে আ মনে হয় একটা মেয়ে আ তার হাসব্যান্ড এর সাথে ওর সামথিং হ্যাঁ, হ্যাঁ, যে ইয়েস ওইটা নিয়ে সে কমেন্ট করছে যে উচিত হইছে এভাবে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। টিএসসিতে, টিএসসিতে হ্যাঁ।
মানে সেটা হজের আরবে বসে হজের দিন সে এই কথা বলতেছে। আমি তো লাল হ- মানে রে আর কি বলে ভাইয়া এই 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 এগুলো মুমিনগুলা চোখ কানা মনে হয়। আমাদের বাথরুমের অবস্থা যে কি বাজে ছিল। অথচ আমাদের পাশে আমেরিকার একটা আ আ আ তাঁবু ছিল। আ আ পরে বা বা ওই আমেরিকার তাঁবু ওদের বাথরুম-টাথরুমগুলো অনেক সুন্দর ছিল। উই আমরা এবং বাঙালিরা ইভেন যাওয়ারও আমাদের মানে অ্যালাউড ছিল না ওখানে। আমাদের বা এক হ্যাঁ, মানে আমা- এ- ভাইয়া মানে এটা আপনার কাছে গেলে মনে হয় একটা মানুষের নিজের তো স্যানিটেশন নোলেজ থাকে।
হ্যাঁ, ফকিন্নি মনে করে, মিসকিন মনে করে।
কারা, কারা যে এরা যে হজ করতে যাচ্ছে ও তো নিজেদের সেলফ স্যানিটেশন এর ইয়ে নেয়। আবার বলে আ বা বা ইসলাম হচ্ছে পবিত্র ক্লিনলিনেস এর কথা। কিসের এইসব মানুষগুলো আমি তো অবাক হইছি যে মানে ভাই বাথরুম স্তূপ হয়ে যাচ্ছে। কেউ কিছু কমপ্লেইন করতেছে না বা বা আমি আমি পুরা আমার ডায়রিয়া হয়ে ওখানে লাস্ট দিন আমি পড়েছিলাম। আর এই খুতবা শুনতে হইছে আমার ফালতু।
এবং আপনাকে আমি একটা আমিও আমিও একটা কথা আপনাকে বলি যে আ পৃথিবীর কোন ফ্লাইটে আপনি কখনো এরকম শুনেছেন যে এয়ার হোস্টেসরা আ প্লেনে উঠে লাঠি দিয়ে যাত্রীদেরকে পিটায়?
<chuckles> আমি দেখছি ভাইয়া এটা।
এটা কি আপনি <chuckles> এটা একমাত্র বাংলাদেশে, বাংলাদেশের যে হজের ফ্লাইট, হজের ফ্লাইটে এই জিনিসটা ঘটে রেগুলার এবং
ও। হজের আম- আ- আমি একবার বাংলাদেশে যাওয়ার সময় বা ব্যাক করার সময় আমার দু- ইয়ে থেকে এমিরেটসে আমি আ চিটা- বা ইয়েতে ঢাকাতে আসতেছিলাম। আরে বাবা গা এ- আমি পিছন আমি জাস্ট দেখে আসি কিভাবে দা- আ আ যে লোকগুলো বসে আছে পিছন থেকে তাকায়, তাকায় কি বাজে, বাজে নোংরা, নোংরা কমেন্ট করতেছে এয়ার হোস্টেসদেরকে নিয়ে। ইচ্ছা করে বেল দিয়ে, দিয়ে ডাকতেছে। ইচ্ছা করে বেল দিয়ে, দিয়ে ডাকতেছে।
এ- এটা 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 হ্যাঁ, এমিরেটসে আমি দেখেছি, টার্কিশ এয়ারলাইন্সে আমি দেখেছি যে বাঙালি যদি ওঠে, বাঙালি যে হজের বিশেষ করে হজের যাত্রী বা ওই যে মনে করেন সৌদি আরবে যে লেবাররা যায়, লেবারদেরকে আমি ছোট করছি না কিন্তু এটা বাস্তবতা।
হুম।
এটা কিছু করার নাই। <scoffs> এটাকে এটা বলতেই হবে।
হ্যাঁ।
বাস্তবতা হচ্ছে এটাই যে ওই যে লে- লেবাররা যখন এখানে সৌদি আরবের লেবাররা যখন ওঠে প্লেনে, টয়লেটটা মানে কি যে করে আসে তারা টয়লেট থেকে তারা বের হইলে একদম শেষ।
শুধু করে না ভাইয়া, লক করে দেয় ওরা। ওখানের মধ্যে কিন্তু অনেক ডায়াবেটিস এর পে- পেশেন্ট থাকে যাদের বাথরুম ইউস করতে হয়। তাদের জন্য যে কি বিপদ হয়ে যায়।
প্রেগন্যান্ট মহিলা থাকতে পারে, বা ডায়াবেটিসের রোগী থাকতে পারে।
হ্যাঁ।
তারা যেটা করে এবং এই কারণেই এয়ার হোস্টেসটা লাঠি নিয়ে ওঠে। এই যে এই টাইপের যাত্রীদের জন্য আমি হতভম্ব হইছি এটা দেখে যে আ এয়ার হোস্টেসটা লাঠি নিয়ে পিটাইতেছে যাত্রীদেরকে।
<chuckles>
যেইখানে সমস্ত সময় আমি দেখছি সমস্ত সময় আমি দেখছি যে অ্যা যেটা হয় যে অ্যা মানে এয়ার হোস্টেসরা খুব সুন্দর করে কথা বলে, খুব সুন্দর করে ইয়া করে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আমি দেখছি এটা কিভাবে সম্ভব এটাই আমার মাথায় আসেনি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, বলেন আপনি শেষ করেন।
হ্যাঁ, হ্যাঁ। আরেকটা ইয়ে কি মানে আমি আ এ- এটার সাথে রিলেটেড না। আমরা আমরা মুসলিমদের কি কোনো প্রবলেম আছে? আমরা এখানে আ ডেট্রয়েটে, আ আমেরিকার মধ্যে ডেট্রয়েটে দুই হাজার সতেরো তে একটা ডাক্তারের লাইসেন্স ইয়ে বাতিল হইছে, মুসলিম মহিলা। সে কি করছে? সে আ এফ জি এম করছে, ধরা পড়ছে। সে কিন্তু লাইসেন্স ডক্টর ইন আমেরিকা। তার তার রেইজ বর্ন অ্যান্ড রেইজ, তার নাম হচ্ছে নাগারওয়ালা জামো something, first name, last name হচ্ছে নাগারওয়ালা, ডক্টর নাগারওয়ালা। সে মহিলা এই কাজ করতেছে। মানে ধরা পড়ছে। Thank god ওর ইয়ে হইছে, মানে তার লাইসেন্স বাতিল করছে এখানে। এখনো কোর্ট কেস মনে হয় চলতেছে। কিন্তু ওখানে ওর ডিফেন্সে কতগুলা মহিলা ডাক্তার দাঁড়ায় গেছে। No, I want to know their face. ওরা আরো বের হওয়া উচিত আসলে। I want to see those faces. মানে সমস্যা কি?
ঠিক আছে।
এ- মানে এই
আপু আপনার হ্যাঁ, আপনার কথা শুনে খুবই ভালো লাগছে। আপনি কি আ আর কিছু বলবেন? নাহলে আমরা মুবিন-টুবিন কাউকে যুক্ত করব।
না, আ আ হ্যাঁ, আর আর ওইটাই যে বা বা বাম আপনাদের যে গেস্ট আসছিল আ নাওম ভাই, উনি আ উনি আ বা আপনার সাথে কথা বলার সময় এত ন- মানে মনে হচ্ছিল হ্যাঁ, he is understanding all this. আবার আমার কমেন্টের নিচে সে এ এস এস লিখে দিল। আমি আমার আমি মানে একটু গ্রেইন অফ সল্ট দিয়েই এদেরকে দেখি। অ্যান্ড অ্যান্ড আমার একটা লাস্ট ইয়ে হচ্ছে আপনি, আসাদ ভাই, মৌমিকা ভাই, তারপরে আপনাদের সত্যের সন্ধানী, আপনা- আ আ আ আমাদের আ আ ইয়ে ফারহাজ অর্ণব ভাই, আলফি ভাই, আপনারা সবাই খুব ইম্পোর্টেন্ট অ্যাসেট আমাদের জন্য এবং আরো অনেককে আমি বাদ দিচ্ছি, নাম আমার হয়তো আসতেছে না। আমাদের মুফতি মাসুদ ভাই, মুফতি ইমরান আ এখন এড হইছে এবং ওনার ওনার সাথে যে ওনার এক আরেকজন ফ্রেন্ড আরো আছে। আপনারা আমাদের জন্য অ্যাসেট। প্লিজ আপনাদের অ্যাড্রেস ট্যাড্রেস আ- আপনাদের কিছু হলে কিন্তু এটা কিন্তু আমাদের একটা বা বড় ধাক্কা। তো we don't want you guys to stop what you doing. আপনারা প্লিজ স্টে সেফ। আম- হেল্প করেন আপনারা অনেককে, আ আ we understand that, কিন্তু আ বাট নিজের নিজের ঝুঁকি নিয়ে প্লিজ একটু আপ- আপনাদের বেঁচে থাকাটা বেশি ইম্পোর্টেন্ট আমাদের জন্য আরকি। এটাই বলে আমার আমার আর কিছু বলার নেই।
ঠিক আছে।
হ্যাঁ।
অনেক ধন্যবাদ আপনাকে। আ ভালো থাকবেন।
হুম।
আপনার জন্য শুভকামনা রইল।
আচ্ছা। Thank you ভাই।
ঠিক আছে। তাহলে পরের জনকে আমরা যুক্ত করি। আ আচ্ছা, আ ইন্দ্রাণী সুদ ভাইকে দেখা যাচ্ছে কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা ফেক আইডি।
এটা ফেক আইডি।
আ ইন্দ্রাণী সুদ নামে যিনি যুক্ত হয়েছেন বলেন তো, কথা বলেন তো।
আ ইন্দ্রাণী সুদ নামে যিনি যুক্ত হয়েছেন বলেন তো, কথা বলেন তো।
না, এটা ফেক আইডি।
না, এটা ফেক আইডি।
আম- ছোট মোহাম্মদ দেখাইতে আসছে। এখানে এসছে এসেছে ছোট মোহাম্মদ, তার ছোট মোহাম্মদটাকে দেখাতে। ঠিক আছে, পরের জনকে যুক্ত।